ব্যবহারকারীদের আপত্তি উপেক্ষা করে মধ্যরাত থেকেই চট্টগ্রাম বন্দরের নতুন বাড়তি মাশুল কার্যকর করা হয়েছে। প্রায় ৪১% হারে বাড়ানো হয়েছে নতুন এই মাশুল। সংশ্লিষ্টরা বলছেন যে মাশুল বাড়ানোর কারণে গাণিতিক হারে খরচ বাড়তে থাকবে। বাড়তি খরচ তুলে নিতে শিপিং কোম্পানি এবং ব্যবসায়ীরা পণ্য আমদানিতে খরচ বাড়বে, যার বোঝা বহন করবে ভোক্তারা। এতে মূল্যস্ফীতি কিছুটা হলেও বাড়বে। গত ১৪ সেপ্টেম্বর বন্দরের নতুন মাশুলের গেজেট প্রকাশ করা হয়। প্রজ্ঞাপন অনুযায়ী আগের তুলনায় গড়ে ৪১% মাশুল বাড়ানো হয়েছে। গড়ে প্রতিটি কন্টেইনারে বাড়তি মাশুল ধরা হয়েছে প্রায় $৩৯। এই মাশুলের বড় একটি অংশ আদায় করা হবে শিপিং লাইন থেকে। একাংশ পরিশোধ করবে আমদানিকারক এবং রপ্তানিকারকেরা। শিপিং লাইন বন্দরের বাড়তি খরচ তুলে নেবে আমদানিকারকদের কাছ থেকে। ২০২৩-২৪ অর্থ বছরে বন্দরের নিরীক্ষিত হিসাব পর্যালোচনা করে দেখা যায় যে প্রতি একক কন্টেইনারে সব মাশুল মিলে খরচ বাড়বে ৪,৩৯৫ টাকা। ওই অর্থ বছর ডলারের বিনিময় মূল্য ধরে দাঁড়ায় $৩৯।
প্রায় ৪০ বছর পরে আমাদের এই ট্যারিফটা বাড়লো। এটা ক্ষেত্র বিশেষে আমাদের যে কন্টেইনারের ক্ষেত্রে আমরা দেখেছি যে জাহাজের অংশ এবং কন্টেইনারের অংশ প্রায় ৩০ থেকে ৪০% মতো এর মধ্যে ভেরিয়েশন আছে, এই রকম একটা বেড়েছে।